আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার গাছে কি সুন্দরভাবে লাউ ধরেছে, কতগুলি লাউ ধরেছে বন্ধুরা আমি দেখাচ্ছি। এই যে এখানে একটা, এখানে একটা, ওই দিকটাতে আমি দেখাচ্ছি। এই যে আরও লাউ আছে, এই যে আমি আরও লাউ দেখাচ্ছি। এই যে এখানেও আমার লাউ, এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে এখানেও লাউ বের হয়েছে, এই যে আরও লাউ আছে,
মা এগুলি কি খাইতে মজা লাগেনি?
অনেক স্বাদ।
হুম।
এই যে এখানেও লাউ, আর একটু দূরে দাও মনে হয়। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই লাউটা আমি বীজের জন্য রাখা হয়েছে লাউটা। আচ্ছা বন্ধুরা, লাউটা বীজের জন্য রাখা হয়েছে। যে এখানটাতে এই যে আরও লাউ, ওদিকটাতে আরও বের হয়েছে লাউ, এই যে লাউ। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার টমেটো গাছে কি সুন্দরভাবে এই যে টমেটো হয়ে আছে, এই যে টমেটো হয়ে আছে, এই যে আমি টমেটোগুলি দেখাচ্ছি। এই যে
মা এই কাঁচা টমেটো কে?
হ্যাঁ, এগুলি কাঁচা টমেটো। হ্যাঁ, এই যে এগুলি কাঁচা টমেটো। এই যে এদিকে যাও, বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার গাছগুলি আমি একটু পরিষ্কার করে দিচ্ছি।
মা ওটা কি?
কোনটা?
ওই ওটা ওটা লাল শাকের লগে।
এটা এটা লাল শাক গুঁড়ো হয়ে গেছে।
না এটা না, এটা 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 তোমার হাতের সাথে, এটা এটা
এটা এগুলি এগুলি এমনি ময়লা। একটু এদিকে দাও। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার আরো অনেক লাউ, এই যে এখানটা তো অনেক লাউ বের হয়েছে, এই যে আমি দেখাচ্ছি লাউ। আর এই যে লাউর শাক কিন্তু কম, অনেক লাউ হয়ে থাকে। এই যে আরো অনেক কচি কচি লাউ বের হয়েছে, এই যে আমি দেখাচ্ছি। এই যে এই যে লাউগুলি, এই যে কি সুন্দর লাউ। এই যে এখানটা তো লাউ, এই যে লাউ বের হয়েছে। এই যে আমি লাউগুলি নামাই দিচ্ছি। এই যে এখানেও লাউ, হুম,
কোথায়?
এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে অনেক লাউর করা, এই যে অনেক লাউ বের হয়েছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে এখানেও আরো অনেক লাউ, এই যে এখানেও একটা লাউ। আর ওদিকে দাও, দূরে দাও। আচ্ছা একটু যাও, দূরে যাও, দূরে যাও, আর আসা লাগবে না, দূরে যাও। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে কি সুন্দরভাবে লাউ হয়ে আছে। আর ওই জায়গাটাতে আরো দুইটা লাউ বের হয়েছে, আমি সেই দুটাও দেখাচ্ছি। এই যে দুটো আমি দেখাচ্ছি, দূরে যাও। এই যে বন্ধুরা দেখতে থাকো, আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বাটনটি বাজিয়ে দেবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।